এই পৃথিবীতে সবাই স্বার্থ বোঝে। ভালো করে ভেবে দেখো, মাও বলে, বড় হয়েছিস, একটু রান্না কর, ছেলে হলে আয় কর। ভাই বোন দাদা দিদি সবাই, কেউ আপন নয়। আপন শুধু তোমার আত্মা, যে শুধু তোমার কথা চিন্তা করে, স্বার্থ না বুঝে। ভালো করে ভেবে দেখো, আমাদের সামাজিক রীতিনীতি আমাদের চিন্তা বাড়িয়ে দেয়। বিয়ে, জন্মদিন, পুজো, নতুন বাড়ি ইত্যাদি। একার মতো করে জীবন এগিয়ে নিয়ে গেলে কোনোদিন কারোর চিন্তা হতে পারে না। সন্তান, পরিবার, পরিজনের চিন্তা জীবন শেষ করে দেয়। এই সব না থাকলে কোনো চিন্তা নেই, রোগ থাকবে কম, বাঁচবে অনেক দিন। কিন্তু আমরা জড়িয়ে পড়ি সামাজিক নানা কারাগারে, ফলে চিন্তা আমাদের আস্তে আস্তে মৃত্যুর দিকে নিয়ে যায়।